নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি তারকেশ্বরে। সামনেই তো শিবরাত্রি আসছে, তো শিবরাত্রির দিন তো এসে পুজো দেওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, অনেক ভিড় হবে। সেই জন্য কয়েকদিন আগে আজকে 23শে ফেব্রুয়ারি আমি ভাবলাম যে আজকে চলো রোববার আছে, শিবরাত্রির পুজোটা আজকেই দিয়ে দিই। তো এই তারকেশ্বরে আমি 15 বছর পরে এলাম। তো এখানে তোমরা কিভাবে আসবে, অনেকেই হয়তো তোমরা এখানে আসো জানো, তা সত্ত্বেও আমি আজকে যেভাবে এসেছি, যেভাবে পুজো দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা শুরু থেকে শুরু করি।
আজকের যাত্রাটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। সকাল 9:05-এর হাওড়া তারকেশ্বর লোকাল ধরে যাব তারকেশ্বর স্টেশন। এই যে 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, চলো এবার ট্রেনে ওঠা যাক। একদম রাইট টাইমে ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। এবার আমাদের যাত্রা শুরু হলো তারকেশ্বরের জন্য। ট্রেনে হাওড়া থেকে তারকেশ্বর পৌঁছতে সময় লাগবে 1.5 ঘন্টা মতো, আর ভাড়া 15 টাকা। পৌঁছে গেলাম তারকেশ্বর স্টেশনে। ট্রেনটা যেহেতু তারকেশ্বর লোকাল ছিল সেই জন্য 1 নম্বর প্ল্যাটফর্মেই আমাদের নামালো। এবার 1 নম্বর প্ল্যাটফর্মে একটুখানি পেছন দিকে গিয়ে তারপরে বাঁদিকে টিকিট কাউন্টার আছে, ওখান দিয়ে বাইরে বেরোতে হবে। তোমরা যদি অন্য ট্রেনে আসো তাহলে অন্য প্ল্যাটফর্মে দিলে তোমাদের কিন্তু ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আসতেই হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে এই টিকিট কাউন্টারের মধ্যে দিয়ে বেরোতে হবে। এইটা হলো টিকিট কাউন্টার, আর এখানেই কিন্তু ওয়াশরুমও আছে। এই দেখো, এই হলো টিকিট কাউন্টার, এখানে ওয়াশরুমও আছে আর অনেক বসার জায়গাও আছে। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে রাস্তায় এলেই দেখতে পাবে এখানে প্রচুর টোটো, যারা 10 টাকার বিনিময়ে পৌঁছে দেবে মন্দিরের সামনে। তবে ডিস্টেন্স কিন্তু ভীষণ অল্প, 750 মিটার মতো। তোমরা চাইলে 10 মিনিটে হেঁটে পৌঁছে যেতে পারো মন্দিরে। আমরা টোটো করে নিয়েছি, ভাড়া নিয়েছে 10 টাকা করে পার হেড। টোটোটা নামিয়ে দিয়েছে মন্দিরের সামনে। এবার তোমাদের দেখিয়ে দিই, এই জায়গাটা পার্কিং আছে। তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসতে চাও তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর পার্কিংয়ের ঠিক উল্টো দিকেই রয়েছে এটা একটা রাজবাড়ি। তো রাজবাড়ির ভেতরে ভিডিও করা বারণ, তো সেই জন্য বাইরে থেকেই তোমাদের একটু রাজবাড়িটা দেখিয়ে দিচ্ছি। আর যদি আমি সুযোগ পাই ভেতরে ভিডিও করার, কারুকে পারমিশন নিয়ে, তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই দেখো, এইটা হলো রাজবাড়ির আরেকটা গেট। তো আমি এখন রাজবাড়ির ভেতরে যাচ্ছি।
তোমায় যেতে হবে? ও হ্যাঁ, তুমি তো আসবে, আসো। তো এই যে রাজবাড়ি থেকে ভোগের কুপন কেটে নিলাম, এটা 11টা পর্যন্ত দেওয়া হয় আর 1টা থেকে 2টো অবধি খাওয়ানো হয়।
এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। টোটো করে এলেও কিন্তু কিছুটা হাঁটতেই হবে। মন্দিরের অনেকটাই আগে টোটো নামিয়ে দেয়। এইখানটা সরু গলি, এইখানে টোটো অ্যালাউ না, সেই জন্য এইটুকু রাস্তা হেঁটে যেতে হবে। আর দুপাশে দেখতে পাচ্ছ প্রচুর দোকান, হোটেল আছে খাবার দাবারের। এই যে পৌঁছে গেছি একদম মন্দিরের সামনে বাবার কাছে। তো এত দূর অবধি তো আমরা চটি টটি পরে এসেছি, পুজোর ডালাও কিনিনি। ঠিক এই মন্দিরের সামনে ডান দিকে 3 নম্বর দোকান যে আছে, এই যে এই দোকানটাতেই আমরা জুতো টুতো রাখবো। এই দোকান থেকেই আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনে নেব। এই দোকানটার নাম শিবালয়। এখানে থাকার ব্যবস্থাও আছে। তো কত কি পুজোর ডালা, থাকার জন্য কত কি খরচা লাগবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে একটু আমরা ডালি কিনে নিয়ে পুজো দিয়ে আসি। তো এই দোকান থেকেই আমরা পুজোর ডালা কিনে নিলাম 51 টাকা করে। আমরা তিনজন এসেছি, তিনজনের কিনে নিয়েছি। তো যে দোকান থেকে আমরা কিনলাম সেই দোকানের লোকই আমাদের সাথে এসেছে, কোন দিক থেকে কি করবো টরবো একটু দেখিয়ে দেবে। তো প্রথমেই আমাদেরকে নিয়ে এসেছে দুধ পুকুরে। তো এই হলো সেই দুধ পুকুর। আমরা হাত পা তো ধুয়েই এসেছি, দুধ পুকুরের জল একটু মাথায় ছিটিয়ে নিলাম, আমরা চান করলাম না। অনেকে কিন্তু এই দুধ পুকুরে চান করে তারপরে পুজো দেয়। আর এই পুরো পুকুরটাকে এখন খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। আর এই দেখো এইখানে একজন বোধহয় চুল দিয়েছে, ছোট একটা বাচ্চা, ওকে সেই জন্য চান করাচ্ছে এইখানটা। এই দেখো 18 মাসে তারকেশ্বরে চুল দেওয়ার নিয়ম কিন্তু অনেকের আছে। বাবার মাথায় জল ঢালতে হবে, তো সেই জন্য এখানে কিন্তু এরকম ঘটের মধ্যে করে জল, ফুল, দুধ এরকম অনেক কিছু দিয়ে নানা রকম দামে প্রচুর বিক্রি হচ্ছে। এখানে কিন্তু তোমাদের ভালোভাবে দরদাম করতে হবে। 11 টাকা থেকে 251 টাকা পর্যন্ত রয়েছে। ঘটের মধ্যে কোনোটাতে দুধ, সিদ্ধি, মালা যেটাই যেমন দেবে সেই হিসেবে দাম। আমাদের এই ঘটগুলো 51 টাকা করে নিয়েছে, তার কারণ বললো এতে দুধ আছে, সিদ্ধি আছে, মালা আছে। শুধু জল হলে 11 টাকা। তোমরা চাইলে বাড়ি থেকেও দুধ গঙ্গা জল নিয়ে যেতে পারো। এই হলো বাবার মন্দির। তো বাবার মন্দিরে ফটো ভিডিও তোলা ভীষণভাবে বারণ, তো সেই জন্য ভেতরটা তো দেখাতে পারবো না, যতটা দেখাতে পারবো তোমাদের ততটাই দেখাচ্ছি। এই যে আমরা এখন মন্দিরের বাইরে থেকেই পুজো দিচ্ছি। সকাল 6টা থেকে 11:30 পর্যন্ত এইভাবে গ্রিলের বাইরে দাঁড়িয়ে ঠাকুরমশাইয়ের কাছে বাবার নামে পুজো দিতে হয়, বা বাইরে থেকে বাবাকে খুব ভালোভাবে দর্শন করা যায়। 11:30 থেকে 1:30 পর্যন্ত বাবার মাথায় ভক্তদের জল ঢালতে দেওয়া হয়। সেই সময় কিন্তু বাবার আসল লিঙ্গের ওপরে চাপা দিয়ে দেওয়া হয়।
খুব ভালোভাবে বাবার দর্শন করলাম, কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, কারণ বাবার ফটো তোলা বারণ আছে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এবার বাবার মাথায় জল ঢালবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। প্রচুর লাইন দেখতেই পাচ্ছ, আজকে যেহেতু রোববার সেই জন্য। আর বাবা তারকনাথ বলে কথা, তার মাথায় জল ঢালতে গেলে এইটুকু লাইন তো দিতেই হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে দিই, পুরুষরা যদি বাবার মাথায় জল ঢালতে চাও সেক্ষেত্রে গায়ে কোনো রকমের শার্ট টি শার্ট রাখা চলবে না, পুরো খালি গায়ে হতে হবে, প্যান্ট বা ধুতি পরতে পারো। বাবার মাথায় জলও ঢালা হয়ে গেছে। এবার একটু ধূপ মোমবাতি, এই যে নাট মন্দিরের এই দিক থেকে বাবাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, খুব সুন্দর বাবাকে দর্শন করলাম, জলও ঢালতে পারলাম, মনটা একদম ভালো হয়ে গেল। বাবা সবার মঙ্গল করুন। তো এই ধূপ মোমবাতিগুলো দেখানোর পরে এইখানে একটা ধূপের স্ট্যান্ড রয়েছে, এই দেখো, এইখানটাতে রেখে দিতে হবে। বিকেলে 3টে থেকে 7টা অবধি আবার মন্দির খোলা, তখন কিন্তু আর জল ঢালা যাবে না বাবার মাথায়। তার কারণ হলো 3টের সময় যখন মন্দির খুলবে তখন বাবা রাজবেশ রূপে দেখা দেন।
নর্মাল ঘর 100 টাকা ভাড়া। সকালে যখন আসবেন, আমাদের দোকান যখন ওপেন হবে, ওপেন থেকে বিকাল 4টে পর্যন্ত। এবার ফ্যামিলি যাত্রী আসতে হবে, বুঝতে পারলেন? আর এমনি এই নিলে মানে অ্যাটাচ বাদ নিলে 150 টাকা ভাড়া, এবার উইথ ফ্যামিলি, বুঝতে পেরেছেন? ওই তো সকাল থেকে আমার দোকান ওপেন থেকে 4টে পর্যন্ত, কিন্তু শুধু ঘরের জন্য নয়, এখানে আমাদের পুজো দিতে হবে।
পুজোটা শুরু কত থেকে?
আপনি 51, 101 যেরম দেবেন, যেরম খুশি, যেরম খুশি দক্ষিণা, যেরম খুশি পূজা। বলুন, আমি বলছি এমনি এখানে বসলে পায়খানা বাথরুম গেলে ভাড়া লাগে না, পুজো দিতে পারবেন, যেমন খুশি দক্ষিণা দিতে পারবেন। তবে সূর্যাস্তের আগে বাবার ভোগারতি করতেই হবে।
Thank you. আপনার দোকানের নাম?
Thank you. আমার দোকানের নাম হচ্ছে শিবালয়।
আর থাকার ঘরে এই ওপরে?
হ্যাঁ, ওপরে।
এটা 51 টাকা, আর এটা
প্যারা আছে 5-6টা।
151। আর 101-এর কি আছে? এইটা আছে 101-এর, যে যে যেরকম ইচ্ছে নিতে পারে, তাই তো?
বড় আছে।
আর এর সাথে একটা ফুলমালা দিয়ে দেবেন না? ফুলমালা ফুল দেওয়া হবে।
পুজো করার পর ফুল দেওয়া, বাবাকে দিয়ে আপনি মালা টালা কিনে চড়াতে হবে।
আচ্ছা, তো আপনারা নিজেরা নিয়ে গিয়ে পুজো দিয়ে যাবেন তো?
একজন ব্যক্তি যদি পুজো করতে আসে আমার এখানে, তার যাবতীয় রিকোয়ারমেন্ট আমরা পূরণ করবো।
আচ্ছা, তো ঠাকুর মশাইয়ের তো আলাদা কোনো পয়সা দিতে হবে?
আমাদের দক্ষিণা দিতে বেলা
সেটা ঠাকুর মশাইকে দিতে হবে।
এতক্ষণ যার সাথে কথা বললাম উনি আমাদেরকে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে পুজো দিয়েছেন, ঠাকুর দর্শন করিয়েছেন, তার জন্য কিন্তু কোনো রকম আলাদা চার্জ নেননি। তাই তোমরা যদি এরকম সুন্দরভাবে পুজো দিতে চাও এই দোকানে আসতেই পারো। এখন 12টা মতো বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ উপোস করেছিলাম পুজো দেব বলে।
তো এই যে মন্দিরের ঠিক সামনে এই দোকানটা দেখতে পাচ্ছ, উমা মিষ্টান্ন ভাণ্ডার। এইখান থেকেই আমরা এখন কচুরি খেয়ে নিচ্ছি। 4টে কচুরি আর তরকারির দাম 30 টাকা। কচুরিগুলো অসম্ভব সুন্দর ছিল। সাথে 10 টাকা দিয়ে এই ল্যাংচাটাও নিয়ে নিয়েছি। ওনারা কিন্তু ভাঙা দেয়নি, আমি ভেঙে ফেলেছি। প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম ঠাকুরের মন্দিরে যাওয়ার আগে দুপাশে প্রচুর দোকান আছে। এখানে কিন্তু এরম ঠাকুরের ফটো পাওয়া যাচ্ছে, ঠাকুরের বাসন পাওয়া যাচ্ছে, আলতা, সিঁদুর, সাজার জিনিস, খেলনার জিনিস অনেক কিছু পাওয়া যাচ্ছে, কিনে নিতে পারো। ঠাকুরের এই ফটোগুলো পেয়ে যাবে মাত্র 10 টাকা করে। এছাড়া এরকম শিবলিঙ্গ পেয়ে যাবে এখানে। লাঞ্চ করতে চাইলে এখানে আছে কিন্তু প্রচুর হোটেল, তবে সবই কিন্তু নিরামিষ।
70 টাকা থালিতে
আলু ভাজা, পাঁপড় ভাজা, মুগের ডাল, ভাত, শুক্তো ডাল, পোস্ত তরকারি থাকবে, ফুলকপি তরকারি আছে। 120-তে পাবেন আলু ভাজা, পাঁপড় ভাজা, মুগের ডাল, ভাত, শুক্তো পাবেন, ধোকার ডালনা, পনির, আবার মিষ্টি পাবেন, আচার পাবেন। ওটা আনলিমিটেড।
পরে ভাত নিলে আলাদা?
না, 100 নিলে পরে ভাতের দাম লাগে না, 70 টাকাই লাগে। পরে যদি ডাল ভাত তরকারি পাবেন 10 টাকা।
Thank you.
Video শুরুতেই তোমাদের দেখিয়েছিলাম আমরা রাজবাড়িতে ভোগ খাবো বলে 50 টাকা করে কুপন কেটেছিলাম পার হেড। তো সেই জন্য আমরা এখন রাজবাড়িতেই চলে এসেছি ভোগ খেতে। 2টো 1-এর তারকেশ্বর হাওড়া লোকাল ধরে এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো এই ছিল আজকে তারকেশ্বরের ভিডিও। কমেন্টে সবাই লিখে দিও হর হর মহাদেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।